সেই মুহূর্তে আমার আসলে বড় পর্দার মানুষ, চলচ্চিত্রের মানুষ, এই যে একটা বড় ক্যানভাস, এটা আমি আসলে দেখিনি। যদিও আমি নাচের মেয়ে। আমি অপুবিশ্বাস, আইজন চ্যানেলে এসেছি আমার কিছু গল্প বলতে।
শাকিব খানের সোলজার সিনেমার চেয়ে দেব এবং আমার দুজনে টু সিনেমাটি বেশি পপুলার হবে, ঠিক এমনটাই বললেন অপুবিশ্বাস। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সম্প্রতি আবারও অপু বিশ্বাসের একটি ইন্টারভিউ ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়াতে সেই ইন্টারভিউ ভাইরাল হওয়ার পরেই শোনা যাচ্ছে যে হ্যাঁ, অবশ্যই অপুবিশ্বাস দেবের সাথে সিনেমা করবে, আর সেই সিনেমা শাকিব খানের সোলজার সিনেমাকে টেক্কা দেওয়ার জন্য দুই বাংলায় একসাথে মুক্তি দেওয়া হবে দেব এবং অপু বিশ্বাসের দুজনে টু সিনেমাটি। এদিকে অপুবিশ্বাস জিতের সাথে সিনেমা করছে কিনা এ বিষয়ে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলে অপুবিশ্বাস জানায় যে আমার বেশ কয়েকটি কাজ সামনে পেন্ডিং অবস্থাতে রয়েছে। দেবের সাথে দুজনে টু সিনেমাটি মুক্তি পাওয়ার পর প্রিয়তমা দুই নামের একটি সিনেমাতে অভিনয় করার কথা চলছে শাকিব খানের সাথে। সেই সিনেমার পরে আমি হয়তো জিতের সাথেও অভিনয় করতে পারি। দুজনে সিনেমাতে এর আগে দেবের সাথে শ্রাবন্তীকে অভিনয় করতে দেখা গিয়েছিল। শাকিব খান এবং অপু বিশ্বাসের প্রিয়তমা দুই সিনেমাটি মুক্তি পাবে কিনা সে বিষয়ে যখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয় তখন অপুবিশ্বাস জানায় যে শাকিব খান সর্বশেষ যে কয়টি সুপারহিট সিনেমা করেছে, যার মধ্যে তাণ্ডব, বরবাদ কিংবা প্রিয়তমা সিনেমাগুলো রয়েছে, এই সিনেমাগুলো যদি শাকিব খানের সাথে আমার সম্পর্ক ভালো থাকতো এবং আমাদের পারিবারিক সমস্যাগুলো না থাকতো তাহলে হয়তো বেশ কয়েকটি সিনেমাতে শাকিব খানের সাথে আমাকেই দেখা যেত। শাকিব খান এবং আমার সম্পর্ক কে খারাপ করেছে তা আপনারা সকলেই জানেন। তবে শাকিব খানের সাথে এখন আমার সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে। আমি শাকিব খানের সাথে কথা বলেছি, শাকিব বলেছে যদি কোনো প্রযোজক আমাকে এবং শাকিব খানকে নিয়ে সিনেমা করার কথা ভাবে তাহলে শাকিব আবারও সেই সিনেমাতে অভিনয় করবে। শাকিব খান নাকি আরও জানিয়েছে, যেহেতু দর্শকরা চাচ্ছে আমি এবং অপুবিশ্বাস আবারও একসাথে সিনেমা করি, সুতরাং এই দর্শকদের চাহিদা অবশ্যই পূরণ করব, কারণ দর্শকদের জন্যই আজ আমি শাকিব খান। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।